আঙ্কেল, আমার আম্মু বেড়াদের সাথে ঘোরে।
বেটাদের সাথে ঘুরে? তোমার আম্মু বেটাদের সাথে ঘুরে?
তোমার শিখিয়ে দিত না আম্মু, তোমার বড় করে নাই?
না, তুমি আমার ছেড়ে দেখো।
যে ও
তোমাদের
10 জনের সামনে করে, তাহলে বাসায় কি করতে পারে? তাহলে বাসায় বলি লয়, সুদা কথায় বুঝেন। বাচ্চাটা কি কইছে, একটা ছোট বাচ্চার লগে মারা যখন ঘুরে তখন ওরা বলতে পারে, আর একটা বেড়া লয়ে যখন ঘুরে, ওই ছেলেটাই তো বললো মায় বেড়া লগে ঘুরে। এটা এর চেয়ে বড় ট্রিটমেন্ট তো আমার কাছে না। আমি
কি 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 সমস্যা?
এই মহিলারে নিয়ে, এই মহিলারে নিয়ে ও আলাদা বাসা, আমার দুইটা বাচ্চা ও ফেলাই রেখে যায়, এই মহিলারে নিয়ে থাকতে আসে।
এ কে, এ কে?
আমার হাজবেন্ড।
আপনার হাজবেন্ড?
আরে নিয়ে এই পার্কের থেকে এইমাত্র বেরোইছে।
তাই নাকি?
আমরা তো মিডিয়ার লোক, আপনাদের ভাইয়া, আপনি আমাদের বাঁচান, আমাদের বাঁচান।
কি মিডিয়া? কি মিডিয়া কি?
এই মহিলা কি হয়েছে? এই মহিলা কি?
বউ কোন খান কি?
সেইটাই, সেইটাই।
বউকে?
আমার
ঘটনা দেখাশোনা করার জন্য রাখছে, আমি তো কিছু জানিও না। কি আজব কাহিনী, আপনি আমাকে নিয়ে টানতেছেন কেন?
ভাইয়া, আপনি পুলিশে, পুলিশে।
আপনি আমাকে নিয়ে টানতেছেন কেন? কি সমস্যা?
কেটা? এ আমার হাজবেন্ড। হ্যাঁ।
চিনিও না, জানিও না।
আমার বাসায়, আমরা বাসায় ছিলাম, আমি চাকরি করি। আমার এই বাচ্চা দুইটা নিয়ে আমার সাথে বাজাই আমার বাসায় যে একটা সাবলেট মহিলা উঠেছে, সেই মহিলার নিয়ে আমি অফিসে যাই, তখন থাকে। সেইটা আমি হেরে ডাকলাইছি, ডাকলাম সে এই বাচ্চা সহ কোথায় ছাড়বো আমি?
হাত ছাড়েন। আমার
তোর না, আমার বাচ্চা দুইটারে বিভিন্ন
আপনি ভিডিও করেন।
কার আন্ডার কিসের ভিডিও? কিসের ভিডিও?
হাত ছাড়েন। আমি আছি।
ভাইয়া, আপনি বাঁচান আমাকে, আমাকে বাঁচান আপনি।
আমি তো আছি, আপনি হাত ছেড়ে কথা বলেন। আপনি হাত ছেড়ে কথা বলেন। আপনি হাত ছেড়ে কথা বলেন। আমি দোষী না। আমি দোষী না। আমি দোষী না। আমি কি করছি? কি করছি? প্রমাণ দেন, প্রমাণ দেন, কি করছি? কি করছি?
থাকো একই বাসায়।
আমাকে এটা দেখাশোনা করতে রাখছে, আমি তো জানি না। আপনাদের এত নোংরা স্টোরি আমি তো জানি না। আমি তো জানি না। আমি পালাবো না। আপনি হাত ছেড়ে কথা বলেন। হাত ছেড়ে কথা বলেন। হাত ছেড়ে কথা বলেন।
হাত ছেড়ে কথা বলেন।
হাত ছেড়ে কি করছেন?
হ্যাঁ, আমরা এই করে। হ্যাঁ।
হাত ছেড়ে কথা বলেন।
আচ্ছা।
হাত ছেড়ে কথা বলেন।
আমি হাত ছাড়বো কেন?
এই, আমি পালানোর মানুষ না।
আশ্রয় নেবো।
আমি পালানোর মানুষ না। তুই হাত ছেড়ে কথা বল। হাত ছেড়ে কথা বলতে।
এই শোনেন শোনেন, এই আপনার কি হয়?
প্রাক্তন স্ত্রী। তালাকের প্রক্রিয়া দিন চলতে আছে।
না,
হ্যাঁ হ্যাঁ, এই যে ছেলে,
এই ছেলে, এই ছেলে, আর মেয়ে, আর একটা মেয়ে,
এই দিশান,
এই মেয়ে।
স্টেটমেন্ট দেন।
এই এই ঘোড়ারে ঘোড়ার
আমার বাবা আমার মামার কাছে, বাবার নামাই দিছে।
এই তোমার কি হয়? উনি কি হয়?
হ্যাঁ, মা হয়
উনি কি হয় তোমার? উনি কি হয়? উনি কি হয়?
আমার বাবা।
ওই
দেখছেন, দেখছেন, দেখছেন।
এই এখানে নাই।
তুই আমার ভাইলে তুই আমার ভাইলে তুই মতো।
এই আসতে, এই এখানে সিনকেট করবেন না।
এই আমরা খারাপ পুলিশ চাই না।
এই আচ্ছা, আপনার মেয়ে কোন?
এই আপনারা কি করেন?
আসতে,
একটা মহিলা নিয়ে ধরা পড়ছে আর আপনারা বলেন থাকে দাও।
আমি ধরতেছি তো, আমি যাবো না, দাঁড়ান দাঁড়ান। আচ্ছা আমি ধরতেছি,
আপনি তো ভাই সুযোগই দিচ্ছেন না।
আচ্ছা কি হয়েছে বাবা, তোমার এটা কি হয়?
আমার আমাকে এদের দেখাশোনা করবে না।
এটা আম্মু, এটা কি? এটা বাবা।
আমি আপনাদের রঙের সামনে আমি জানি না।
ঘুরাইয়া বিভিন্ন খাবার দিয়া
ছেলে দি বাবার পক্ষে কথা কইতেছে।
এই যে কোথাও যাইতে পারবেন, এখানে আছে আপনি।
আমি যাবো না, আমি আছি।
আচ্ছা তুমি বলো, উনি কি হয়?
দেখি ভাই, একটু দেখি দেখি।
মহিলা কি হয়?
এই নুসরাত কই? নুসরাতের সামনে রাখেন।
আমার আমার বাচ্চা দুইটা
আপনি কথা বলেন না।
আপনি কথা বলেন না, বাচ্চা, এই বাচ্চা যেটা বল, বাচ্চার কথা না।
বাচ্চা
খবর নেন, এদের খবর নেন আগে।
হ্যাঁ, আমাদের খোঁজ খবর লয় না।
কে?
আসতে।
চলে গেছে।
এই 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 মহিলা,
এই মহিলা,
এই বাবা শোনো শোনো,
এই মহিলা, এখানে একটা কথা স্টেটমেন্ট শেষ।
এখানে
তোমার আম্মু তোমার খোঁজ খবর নেয় না, না তোমার আব্বু নেয় না, তোমার আব্বু নেয়, তোমার আম্মু নেয় না, আর তোমার আব্বুর লগে চলে যাও।
আব্বু নাই।
এখানে কাহিনী শেষ।
কার কাছে তুমি থাকো, কার কাছে?
আরে তোমার তুমি এখন থাকো কার সাথে?
ওনার দরকার আছে।
তুমি থাকো কার কাছে?
আমার কথা বলেন না ভাই, আপনার নিজের ছেলে এ তো আর
বাবা কাজ করে, বাবার মধ্যে রেখে যায়।
ওইটা কি হয়? ওটা কি হয়?
ভাই আগে ওনার কথা শোনো।
ওইটা কি হয়?
হ্যাঁ, এরা 2 মাস ধরে দূরে থাকতেছে, বাচ্চাটা যেভাবে শিখাইছে সেভাবে শিখছে।
ওইটা কি আপনার বোন? আপন বোন?
হ্যাঁ, আমার কাছ থেকে বাসা থেকে ওদের বিভিন্ন ভাবে, আমি তো অফিসে যাই, বিভিন্ন ভাবে কনভার্ট করে ওদের খাবার দিয়ে
ওদের দেখাশোনার জন্য এরে রাখা হয়েছে।
আচ্ছা শোনেন, এখানে বাচ্চার স্টেটমেন্ট সবচেয়ে বড় স্টেটমেন্ট, এখানে কোনো সিনকেট করবেন না।
বিভিন্ন রকমের ঘুরাই ফিরে এই করতে, তারপর বাচ্চাদের আওতায় নিয়ে তারপর আমার
ও আমার
বাচ্চা যা বলবে,
আপনি আমার অফিসে যান, আমার অফিসে যান।
এই সন্তান কার? এই সন্তান কার? এই সন্তান কার?
এই সন্তান আমার,
আপনার সন্তান কি কইছে শুনছেন?
বাচ্চা যা বলবে তাই।
কি বলছে সেটা আইনের মাধ্যমে নেবে
হ্যাঁ, আইনের মাধ্যমে না, ওর কথাটাই স্টেটমেন্ট, এটাই আইন।
এই শোনেন, বাচ্চা যা বলবে তাই, বাচ্চার সাথে জোর করবেন না।
আপনার শুনেন,
বাচ্চা আমার কথা শোনেন, আপনার সন্তান না।
না, আমি জোর করবো না, কিন্তু আইনি ভাবে এটার একটা
আচ্ছা আমি থানায় নিয়ে যাচ্ছি,
আইনি ভাবে তোরে উকিল নোটিশ দেওয়া হয়েছে, তুই আইনি ভাবে ওরে উকিল নোটিশ আমি অলরেডি পাঠাইছি।
আপনি বলেন, আপনি বলেন,
আইনি ভাবে
আপনার সন্তান না, ওরা ভালো থাকুক এটাই তো
এটা
না, আমি
চাই।
হয়েছে এ
ভালো থাকুক আমি চাই,
আচ্ছা আমি পুলিশ,
পরকীয়া করতে, ঠিক আছে?
কিন্তু পুলিশের মাধ্যমে
আচ্ছা এখানে দাঁড়িয়ে থাকুন।
আপনি
আইনি ভাবে তারপরে
আচ্ছা
আপনি বিভিন্ন জায়গায় এই যে
ও যদি বাচ্চাদের কি বাচ্চাদের কিছু হইলে,
এখান থেকে কেউ যাইবেন না, আপনারা চারজন এখান থেকে যাইবেন না।
বাচ্চাদের বিভিন্ন সমস্যা, এটা
বাচ্চাদের কিছু হইলে ড্রাইভার কে নেবে?
না
ওটা
ও বিভিন্ন
অবশ্যই
সব জায়গায় আপনার সমস্যা করে, ঠিক আছে?
মেয়েদের সাথে, আপনি জানেন আমার ফোনে সমস্ত ডকুমেন্ট আছে, বিভিন্ন ডকুমেন্ট
এখন আমার
আপনারা সিনকেট
বাজেভাবে এডিট।
গেল 2 মাস আগে বাচ্চাদের নামাইতেছে আমাদের
করেন না।
এই ঝামেলাটা আনার দরকার নেই, পুলিশের ঝামেলা কিচ্ছু হইব না।
সব, যে হয় তুই, ঠিক আছে?
না না, পুলিশের ঝামেলা করবেন
সেইটাই আমার
টেকা নষ্ট
অতএব
অফিসের সমস্ত লোক সাক্ষী।
কিচ্ছু হইব না। বাচ্চা এক কথা
বাচ্চা তো আপনার এখানে
আপনি একটু চুপ করেন।
আঙ্কেল, আমার আম্মু বেটাদের সাথে ঘোরে,
ওনারা রাখা হয়েছে, আমি ব্যাংকে জব করি তো, এটা দেখাশোনা করার জন্য
কি করে কি করে তোমার আম্মু কি করে?
বেটাদের সাথে ঘোরে, বেটাদের সাথে ঘোরে।
কার সাথে? বেটাদের সাথে ঘুরে।
বাচ্চা
তোমার আম্মু বেটাদের সাথে ঘুরে।
স্টুডেন্ট
বাচ্চা যেটা বলছে,
ওরা বোঝে, ওরা কয় যে কাজের মানুষ রাখছি, কাজের মানুষ রাখি না।
বাচ্চার কথা
ওদের কাছে বলে
তোমার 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 আব্বু কি বিয়ে করছে?
কথা বাচ্চা যেটা বলতেছে বুঝছেন,
তুই আমরা খান কি এরকম মাইয়ারা না, এই মহিলা গত না না কি কয়,
মোবাইলে কি আছে? মোবাইলে কি আছে? ভাই দেখাও। এখন কি দেখানোর সময়? ছাড়বে না, ছাড়বে না, মোবাইল
তোমার বাবা কি আবার বিয়ে করছে?
না না
তোমার বাবা কি বিয়ে করছে আবার? বিয়ে করে নাই।
সমাধান চাচ্ছি।
ফুপি ফুপি
ওই মেয়ে তোমার, ওই মহিলা কি হয় তোমার?
ফুপি।
তোমার ফুপি হয়।
হ্যাঁ, পুলিশে।
এই শোনেন, আপনার একটা কথা বলি, আপনার কথা বলি,
হ্যাঁ, পুলিশে। আমি আইনি ভাবে যেতে চাই, আমার প্রশাসন আইন দেখবে।
এটা অনেক কাহিনী আছে, এটা অনেক কাহিনী আছে।
আমরা কথা বলি।
আমি
আইন ওনার বাসায় যায় মিটমাট করবে, বুঝেন নাই?
আপনি যেখানে যান,
হ্যাঁ, এটা অনেক কাহিনী আছে।
বাচ্চা যেটা কইছে বাচ্চা নিয়ে চলে যাবে।
আপনার দুই বাচ্চার স্টেটমেন্ট দিবেন।
হ্যাঁ, বাচ্চারা স্টেটমেন্ট দিলে ওরা যেখানে ভালো থাকবে আমি ঠিক আছে, ওকে।
আমি আপনাকে বলি, আপনার দুই বাচ্চার স্টেটমেন্ট আগে নেবে।
হ্যাঁ,
আপনার দুই বাচ্চা তো আপনার দিকে নাই, আপনার দিকে তো একটা কথা বলতেছে না, এটা কি বলবেন?
সেটা আমার দিকে নাই,
এর মধ্যে অনেক
না না
সেটা তো আইন দেখবে না। কেন নাই, কিসের জন্য নাই, সেটা আইন দেখবে না।
শোনেন, এটা আইনের মাধ্যমে আপনারা দেখবেন, এটা এখানে না।
এখানে আপনি কোনো গ্যাঞ্জামি করতে পারবেন না। আমার কথা বলেন, আপনার ছেলে যদি বলতো, ভাই ভাই আপনি একটু চুপ করেন,
না না, ও আরে আইসাই একজনের মহিলার গায়ে হাত তুলতে পারে? আমার চশমা কিন্তু নিয়ে গেছে ভাই, নিয়ে গেছে, বলছেন না, বলছেন না,
আমার চশমা কোথায়? আমার চশমা কোথায়?
তোর বাপেরে বলাই নিয়ে গেছে।
আমার কথা বলেন, আপনি এখানে গ্যাঞ্জাম না করেন,
না, আপনি এটা যদি ছেড়ে দেন তাহলে দেশের আইন ব্যবস্থা কোথায়?
আপনি
একটা মহিলা নিয়ে থাকতেছে যে।
আপনার কথা বলেন, আপনি আইনের আশ্রয় নেন, কিন্তু রাস্তাঘাটে ইয়া করলে আপনি পুলিশের ইয়া করেন।
পুলিশের
এই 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 এই
ভাই ধরেন, ভাই ধরেন,
কে ধরবে?
ভাই এখন দাঁড়ান,
ভাই ধরেন।
আমি না, ও আরে দূরে রাখেন, আরে দূরে রাখেন, একবারে দূরে রাখেন, আরে দূরে রাখেন।
আপনি সিনকেট করবেন না কেন? আপনি অতিরিক্ত সিনকেট করতেছেন,
আপনি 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 এই পেশা
আপনার সবকিছুর মেন স্টেটমেন্ট হলো আপনার বাচ্চা আপনার পক্ষে নাই।
আপনি সিনকেট করেন না, আপনার বাচ্চা আপনার পক্ষে নাই, আপনি
আপনার কে কথা বলবে বলেন?
করা লাগো
ওই বাচ্চাকে না
আপনি যত ভালো আপনার বাচ্চা বাচ্চা
প্রধানমন্ত্রী না, তুই তোরা দুই মাইজে, দুই মাইজে।
আপনি বাচ্চা সিনকেট করবেন কেন? এই ভাই আপনি দাঁড়ায় থাকেন, আপনি
দিতে বলেন বুঝলি ভাই, পার্কে এরিয়া আছে, যা ইচ্ছা করুক, আমার সীমানা বাইরে যাক।
হ্যাঁ হ্যাঁ, বাইরে বের করে দেন।
আগে বের করেন, আগে বের করেন।
বাচ্চার স্টেটমেন্ট এখানে বড় স্টেটমেন্ট।
আচ্ছা, এখানে কথা বলার দরকার, আমার পার্কের বাইরে যাক, পার্কের রাস্তার ওপারে যেয়ে যা ইচ্ছা করুক, এইখানে না, এইখানে না।
আপনি
দেখি
বাচ্চার একটু একটা স্টেটমেন্ট। তোমার নাম নুসরাত।
এই বাসায় অন্য জায়গায়
তোমার বাবা কি আবার বিয়ে করেছে?
না,
তোমার আম্মু কি তোমাকে মারে?
আমার আম্মু হয়ে গেল, আমি আম্মুর দ্বারা গেলে আমার আম্মু অনেক মারতে।
বাচ্চার স্টেটমেন্ট তো
এই ভাই, এই। হ্যাঁ, কি বলে আম্মু, কি বলে?
আম্মু হয়ে গেল, আম্মুর কাছে আনলাম, গেলে আমার আম্মু আমার মারতো, আমার বাবা চলে গেলেই কাজে।
চলে গেলেই মারে। তোমার আম্মু কি অন্য কারোর সঙ্গে বিয়ে হয়েছে?
জানি না, শুধু বেড়াদের সাথে ঘোরে।
বেটা সাথে ঘোরে?
বেড়া।
কতদিন?
অনেক দিন হয়েছে।
দেখি বাবা, তোমার আম্মু কার সঙ্গে ঘোরে?
একটা ছেলের সাথে ঘোরে।
কতদিন?
আমি ঠিক মতো বলতে পারি না, আমি তো গুনি না।
বলতে পারো না। তোমার বাবা কি মারে তোমাকে?
না।
আম্মু কি মারছে আগে?
হ্যাঁ?
আম্মু মারামারি করছে?
হ্যাঁ।
তোমাকে মারছে?
হ্যাঁ।
বেটা ঘরে লাগে ঘুরে, তুমি কি দেখছো?
হ্যাঁ।
কোথায় কোথায় কোন বেটার সঙ্গে ঘুরে? ছবি আছে তোমার কাছে?
আমাদের ছবি না, আমি দেখেছি।
আচ্ছা আপু, আপনি কি হন আসলে বলেন তো?
আমি কিছুই না, আমি ফেসবুকে কোম্পানির মাধ্যমে যে এজেন্টের মাধ্যমে আমি ওনার কাজের বাচ্চা কেয়ার গিভারে কাজ করি। না, উনি আমার কিচ্ছু হয় না, তো ওরা আমার ফুপি বলে।
আচ্ছা, এমনি একটু আপনি পুরো যতটুকু জানেন একটু বলেন তো।
এইটাই। আমি অতটুকু জানি না, তবে শুধু আমি আসার পর দেখতেছি ওরা আলাদাই, মানে ওদের আমার সাথে ওদের সম্পর্কে ভালো নাই।
ওনার বউ কি হয়েছে?
এতটুকুই। হ্যাঁ,
ওনার বউ কি হয়েছে?
ওনার বউর কি হয়েছে আমি তো জানি না, এতটুকু ওদের পার্সোনাল ব্যাপার তো আমার জানার কথা না ভাই।
ওনার বউ আপনাকে স্টেটমেন্ট দিচ্ছে না আপনি ওনার সঙ্গে পরে
আমি কিচ্ছু জানি না, আমি এখানে এসে হঠাৎ করে উনি আমার হাত ধরেই মানে এই সিনগুলো করতেছে, এছাড়া আমি কিচ্ছু জানি না। শুধু এদের মুখ থেকে শুনছি ওদের মা এইভাবে মানে ওদেরকে টর্চারিং এর কারণে ওরা আলাদা বাসা নিয়েছে থাকে, এই ওদের দেখাশোনা করতে আমাকে রাখছে, এইটাই। আমাকে মাসে মাসে বেতন।
আপনি একটু পুরো বিস্তারিত বলবেন।
ভাই, ওর সাথে দীর্ঘ 12 বছরের সম্পর্ক, ঠিক আছে? 12 বছরের সংসার, শুরু থেকেই প্রায় এই মহিলার কারণে ওর মা, ওর চেয়ে ওর মা হইলে খারাপ বেশি, ঠিক আছে? আমরা ধরেন এই যে আমি জব করতাম, ধরেন ঢাকা চক্ষু হসপিটাল তো চিনেন, শনির অপোজিটে, এই খানকির কারণে ওই চাকরিটা আমার 2018 সালে ছাড়াই। তারপর বিভিন্ন মানসিকভাবে শারীরিকভাবে অত্যাচার নির্যাতন, আমার মা বাবা একবার বলছিল যে ই করে দে, তারপর তো সব মিলিয়ে দিলে এখন এই এগুলো তো বললে হয় না। এই দেখেন দাগ কিন্তু এখনো আছে, ঠিক আছে? বিভিন্ন ধরনের বাচ্চাদের উপর নির্যাতন, আমার উপর নির্যাতন। এক সময় আমার মানসিক কষ্ট আমি বাচ্চাদের দিক দিয়ে ওদের ভালো পাইলে হইবে, আমি আমার কষ্ট সামাল দিতে পারবো, কিন্তু ওদের যখন বলছে আমার বাচ্চাও ভালো লাগে না, তখন আমরা ওই জায়গায় নিরাপদ মনে করি না, ঠিক আছে?
তখন নিরাপদ মনে করে নাই আমরা, এবং ও বলছে যে তোরা বাসাতে নামে যা। বাসার অ্যাডভান্সও আমার দেওয়া ছিল, বাসাও আমার নেওয়া ছিল, সবকিছুই আমার নেওয়া ছিল। ও আমার বলছে যে তুই বাচ্চাদের নিয়ে বাসাতে নামিয়ে যা, নাহলে আমি কিন্তু অন্য পদক্ষেপ নেবো। তাহলে আমি ওই ঝামেলায় যাই নাই। আমরা অলরেডি আমি পার্সোনালি ওরা উকিল নোটিশ পাঠাই দিয়েছি, ঠিক আছে।
আপনার বাসার থেকে নামে যেতে বললো কেন?
হ্যাঁ, তার ভাল লাগে না, আমাদের তিনজন তার ভাল লাগে না।
আচ্ছা, এই কতদিন যাবত জানেন যে আপনার বউ পরকীয়া করে?
এটা ধরেন দীর্ঘ আপনার ওর উপজেলা চেয়ারম্যানের কল দেবেন, তারপর ইউনিয়ন চেয়ারম্যানের কল দেবেন, মেম্বারের কল দেবেন, ওর এলাকার, আমার না। ওর থেকে ওর আমার ওর পক্ষে মানে বিপক্ষে স্টেটমেন্ট দেবে যে ও যে পরকীয়া করে আর আগেও ধরা পড়ছে কোথায় বাবনা বৈশা তারেক চৌধুরীর সাথে, এটাও নাম বললাম, বিভিন্ন লোকের সাথে ওর স্টেটমেন্ট এখনো সকেট চেয়ারম্যানের কাছে পুরো এক বছরের কল লিস্ট আছে, ঠিক আছে। সবকিছু ওভারঅল আপনার ওই ওর এলাকার চেয়ারম্যান, মেম্বার এবং উপজেলা চেয়ারম্যান, 18 বছর উপজেলা চেয়ারম্যান ছিল মামুন মিয়া, সেও জানে পুরো বিস্তারিত।
আপনার ছেলে তখন বয়স কত ছিল?
তখন এরা ছোট ছিল, এই জন্য আমি আমার কষ্ট না দেখে যেহেতু বাচ্চারা ছোট এই জন্য এই করছি, ঠিক আছে।
আপনি কি তালাক দিয়েছেন?
আমরা উকিল নোটিশ অলরেডি ওই যে কথাবার্তা চলতেছে।
আপনার ছেলের এখন বয়স কত?
ছেলের এখন বয়স 9।
9। আর যখন পরকীয়া করতো তখন বয়স কত ছিল?
তখন ছিল কত আপনার 6টায়।
আপনার কোনো প্রুফ আছে?
এই থামেন।
আরে ভাই, আপনার কথা নেই।
এই দাঁড়ান ভাই,
আপনার কাছে কোনো প্রুফ আছে?
প্রুফ আপনার একাধিক আছে আমার কাছে।
কোনো ছবি আছে?
ওই যে ছবি যে আদান প্রদান করছে এগুলো আছে, ঠিক আছে।
এই ভাই, এই
আপনি একটু বলেন তো পুরো কাহিনী একদম প্রথম থেকে বলবেন। আপনি
ওখান থেকে তো সরে যাবে।
হ্যাঁ বলেন, সরবে না উনি, উনি সরবে না, উনি সরলে ওইখান থেকে সরতে পারবে না। বলেন।
আজ থেকে আমার বাচ্চা যখন 2 বছর হয়, না, আমার খুলবো না।
মাস্কটা খোলেন না হলে।
যখন 2 বছর হয় বাচ্চার বয়স, তখন সে আমার সাথে আমি দেশে আমার মায়ের কাছে থাকতাম, দুইটা বাচ্চা আমার 11 মাসের ছোট বড়। তো আমি একা দেখভাল করতে পারতাম না, আমি আমার মায়ের কাছে থাকতাম। শাশুড়ি বলতো যে দুইটা বাচ্চা পেরেশানি আমি নিতে পারবো না, তুমি কোথায় যাবা যাও। আমি আমার মায়ের কাছে আশ্রয় নিয়েছি। ওখানে দুইটা বাচ্চা 11 মাসের ছোট বড়, তত বুঝিনি যে পরাপর যমজের মতো। মা আর আমি দুইজনে এত বড় করি, এ কোনো টাকা পয়সা দিত না, খোঁজ খবর নিত না, ফোন দিত না। আমি যদি 50 বার দিলে একবার রিসিভ করে বলতে, আমি বলতাম যে তুমি কেন ফোন ধরো না? আমি যেখানে সুখ পাই আমি সেখানে পালে গেছি, আমি তোর কাছে সুখ পাই না, আমি আমার সুখে খুঁজি। এরপর এর মায়ের কাছে বলি, এর মা বলে যে আমার ছেলে সে যেভাবে ভালো থাকবে সেটাই তো করবে, আমি কি করবো? হ্যাঁ, ওর মা বিভিন্ন রকমের ওরে কি করে বিভিন্ন কথা বললে দে ওরে তাহলে খাইতে দে বা তুই তোর মতো থাক, আর ও বাচ্চাদের খোঁজ খবর নেওয়া লাগবে না। আমি আমার ওই যে ইসে আপনার এই চক্ষু হসপিটাল, খন্দকার মাহবুব হোসেন চক্ষু হসপিটাল, তখন ওকে চাকরি দিতে আমাদের মাধ্যমে।
তখন সে বেঁচে ছিল, তখন সে বলছে যে প্রতি মাসে ওদের একটা খরচ তুমি দিবা। তো সে যতদিন ছিল ততদিন ওদের মোটামুটি খরচ দিতে। এরপর যখন ও এখান থেকে হঠাৎ করে চাকরি ছেড়ে দিয়ে চলে যায়।
আচ্ছা, আপনাদের বাসা কোথায়?
এরপরে চলে যাওয়ার পর থেকে এরপর কোনো খোঁজ খবরই রাখে না। এরপর আমি বিভিন্ন ভাবে বাড়ি থেকে ওকে ফোন দিয়ে যে তুমি কি চাও, কি তোমার দরকার, বলে যে আমার টাকা পয়সা দরকার, আমি ব্যবসা বাণিজ্য শুরু করছি, আমি অনেক লস দিচ্ছি, আমার টাকা পয়সা দরকার। তারপর আমার মায়ের গহনা, আমার গহনা যা কিছু ছিল সেগুলো বন্ধ করে টাকা দিই। আমার বাবা রিটায়ার করে, ওখান থেকে কিছু টাকা আসে সেগুলো তাকে দিই। এগুলো নিয়ে এসে ঢাকায় এসে বিভিন্ন রকম ব্যবসা করে, ওই মহিলা নিয়োগ দেয়, মানে সে নিজে মালিক, ওই বিভিন্ন কোম্পানি খুলে মহিলা নিয়োগ দেয়। নিয়োগ দেওয়ার পর ওই মহিলাদের পিএস হিসেবে রাখে। এগুলো আমি জানার পরে আমার সাথে বিভিন্ন রকমের খারাপ আচরণ সে করে। তো আমাদের ছেড়ে দেয়, তোরে রাখবো না, আমি তোকে উকিল নোটিশ পাঠাই দিতে আছি।
এই যে বললেন যে মহিলা কি পাচার করে না কি করে?
মহিলাদের মানে সে নিয়োগ দেয়, আমি চাকরি দেবো, প্রতি মাসে তাদের একটা অ্যামাউন্ট দেওয়া হয়।
কিসে নিয়োগ?
মানে কাজ করবা, কি কাজ করে সেটা আমার তো জানা ছিল না তখন। সে মানে নিয়োগ দেয় মহিলাদের যে পার্সোনাল পিএস হিসেবে, মানে এর হাত পা টিপবে, এর মাথা টিপবে, এর বিভিন্ন রকম ই করবে। আবার মনে হয় দুই নম্বরে কোনো কাজ আছে কিনা সেটা আমি জানি না, কিন্তু মহিলাদের নিয়োগ এটা জানার পর আমার কাছে অনেক সিডিও আছে যে মহিলাদের কাছ থেকে সে পার্সোনাল।
আপনার কাছে কোন ছবি আছে?
হ্যাঁ,
ভিডিও ছবি টবি আছে?
আপনি একটু আগে বলছিলেন যে উনি ওনার কিছু ভিডিও ফ্ল্যাশ হচ্ছে কিছু বলছেন, আসলে এগুলো
দেখি মোবাইলে দেখি, মোবাইল আছে।
এখন এখানে নাই, সেটা আমার বাসায় আছে।
আচ্ছা, এই যে আমি সব বুঝছি, কিন্তু আপনার ছেলে, নিজের ছেলে আপনাকে স্টেটমেন্ট দিচ্ছে যে আপনার পরে নিচ্ছি, আপনি কথা বললেন না, বলতেছে আমার মা খারাপ, আমার মা অন্য ছেলের সঙ্গে পরে, এই জিনিসটা কেন নিজের ছেলে বললো আমাকে সেটা বল।
না, মা খারাপ এটা বলছে সে। আমি তো জব করি, জব করার পর আমি আমার কাছে রাখতে পারতেছি না বাচ্চা। তখন তাকে আমি বলি, দেখো তুমি একটা কিছু করো, করে আমি তো ঢাকায় থাকি, তুমি কিছু করো, একটা লোক রাইখে আমাদের কাছে এনে বাচ্চাদের রাখি। তখন সে রাজি হয় না আনতে। আমি নিরুপায় হয়ে এই দুইটা বাচ্চা আমার মায়ের কাছে দেই।
আপনার কাছে আপনার বাচ্চা থাকে, আপনার মায়ের কাছে থাকে, তা আপনার নিয়ে তো উল্টাপাল্টা কথা বলতে পারে।
আমি থাকি না, আমি থাকি না।
এমন না যে তার বাবার কাছে থাকে, তার বাবা শিখাই দিচ্ছে, সেটা তো এমন না।
হ্যাঁ, না, এটা ছিল, এখন বর্তমানে এটা শিখেই দিছে।
মোবাইল দিয়েছে, ওই ছেলের মোবাইল কিনে দিয়েছে,
ছেলে যেটা চাচ্ছে সেটা কর।
ছেলে কার কাছে থাকে এখন? কার কাছে?
এখন আপাতত ওর বাবা নিয়ে গেছে, 3 মাস হয়েছে ওর বাবা
আপনার ছেলের সামনে আপনার
শিখাইতেছে। এখনো 3 মাস ধরে থাকতেছে, ও যা শিখাই দেবে সেটাই করবে।
তোমাকে কোনো কিছু শিখাই দিছে তোমার বাবা?
সেটা কি বলবে?
না
হ্যাঁ, তোমার আপনি কথা বললেন না, তোমার আম্মু বলতেছে যে তোমার বাবাকে তুমি তোমাকে শিখাই দিছে।
বলবে না।
না না
হ্যাঁ, শিখাই দিছে। তোমার আম্মু
তোমার শিখিয়ে দিবে না, আম্মু তোমার বড় করে নাই
না না, তুমি আমার ছবি দেখো, তোমাদের
কেন তোমার না
ধরাই দাও বাবা, শোনো।
আমার
বাসায় বসে না, এটা শুরুটা আমি বলি। আমার বাসায় এই বাচ্চা নিয়ে, না, এই বাচ্চা, আপনি আগে আমার কথা শুনেন। আমি এই বাসায় যখন ছিলাম, এই বাসায় আমার সাথে এই ওর বাবাও ছিল, 2 মাস ছিল আমার সাথে। অফিস থেকে আসলে বাচ্চা আমাকে মা বলে এসে দুইটা বাচ্চা আমাকে জড়াই ধরতো। এরপর ওই আমার হাজবেন্ড এরপর পরে ওদের সাথে অশান্তি করতো। যখন আমি অফিসে যাইতাম তখন বলতে, কেন মায়ের কাছে জড়াই ধরো, তাহলে মা এখন তো তোদের দেখে না। যখন আমি রাইখে যাইতাম বাসায়, মা এখন দেখে না তোদের, মা যে জায়গায় গেছে সেই জায়গায় চলে যা, কোনো খাবার দিত না।
মানুষ তো জানতে চাইবে যে একটা শিশু বাচ্চা মায়ের কাছে থাকতেছে না, আমরা নিজেরাও সবসময় মায়ের সাপোর্ট করি, তাহলে আপনি কি এমন কাজ করছেন আপনার ছেলে শিখায় দেয়?
না, শিখাই দিছে, এটা শিখাই দিছে যে ওদের লোভ দেখাইছে, ওদের মানে আমাকে তো, আমি তো সময় দিতে পারি না, আমাকে তো বললেই হবে না। আমি একটা সরকারি জব করি, ওখানে তো সীমিত টাকা পাই, সেখানে আমার তো সিলেটের মতো জায়গায় বাচ্চাকে নিয়ে আমার একা যাওয়া সম্ভব না।
আচ্ছা, এখন আপনি কি চাচ্ছেন?
আচ্ছা, আপনারা যে এই যে রাস্তার মধ্যে সিন ক্রিয়েট করতেছেন, আপনার স্বামী অপরাধী যদি হয়ে থাকে আপনি থানায় কেন যাচ্ছেন না, আদালতে কেন যাচ্ছেন না? আপনি কেন এই রাস্তার মধ্যে এই যে এরকম বিশৃঙ্খলা সৃষ্টি?
না, আদালতে যাচ্ছি না এই জন্য যে আমি যখন বাসায় ছিলাম, যে বাসাটায় ছিলাম ওই বাসাটার মালিকও জানে এই ব্যাপারটা। সে করছে কি, সে একটা রুমে সাবলেট দিতে বলে, এই একটা মেয়ে মহিলা উঠেছে, ওই মহিলা উঠাইছে পর সে মহিলাকে বলছে যে
সবই ঠিক আছে।
10 জনের সামনে করে, তাহলে বাসায় কি করতে পারে? তাহলে বাসায় বলি লয়, সুদা কথায় বুঝেন। বাচ্চাটা কি কইছে, একটা ছোট বাচ্চার লগে মারা যখন ঘুরে তখন ওরা বলতে পারে আর একটা বেড়া লয়ে যখন ঘুরে। ওই ছেলেটাই তো বললো মায়ের বেড়া লগে ঘুরে। এটা এর চেয়ে বড় ট্রিটমেন্ট তো আমার কাছে না, আমি এর বিষয়ে আর জানি না।
আপনি তো সাধারণ মানুষ না, ওনাদের কেউ হন?
না না, আমি ওদেরকে চিনিও না, জানি না। তবে এদের কার্যকলাপে এখানে মহিলার ততটা বড় বেশ একটা সুবিধা না, সুবিধা না ওনার কথা।